কিরে কালা, দিনকাল কেবা কাটতিছে?
আল্লাহ তুমি দেখছো তোমার বান্দায় আমারে কালা কইছে, আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ। আল্লাহ আমি কি নিজের দোষে কালা হইছি? তোমার এই বান্দা আমারে কেন কালা কয় আল্লাহ? আল্লাহ তুমি এর বিচার করবা আল্লাহ। ফেরাউন আর নমরুদের যেমন শাস্তি দিছে আল্লাহ, আল্লাহ তুমি ওরে আল্লাহ ওদের মতো তুমি এর বিচার করো আল্লাহ। রব্বানা জালামনা আনহু।
কি হইল? এ এ, এ ভাই, আমি তোরে ইয়ার কি করে বলছি ভাই। এ ভাই, আমি তোরে ভালোবাসে কইছি ভাই।
গো।
আল্লাহ ভুল হয়ে গেছে ভাই, এরম কাম তুই করিস না ভাই, আমারে মাফ করে দে ভাই।
অ্যাকশন।
আল্লাহ রে, এরম কাম করিস না ভাই, ভাই কইস না ভাই, ভাই কইস না ভাই।
অ্যাকশন।
ভাই আমার ক্যান্সার হয়েছে। হুম।
অ্যাকশন।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই মরার আগে আমার পঞ্চাশ টাকা দিয়ে যাস।
এই গাদা, বাড়িতে গিয়ে দেখ তো যে কয়টা বাজে।
দাদু আমি তো ঘড়ি দেখতে জানি না দাদু।
আরে পাগল, ঘড়ি দেখা তো কোনো ব্যাপারই না, বাড়িতে গিয়ে দেখ যে ছোট কাঁটাটা আর বড় কাঁটাটা কোথায় আছে।
আচ্ছা দাদু ঠিক আছে। দাদু দুটো কাটাই ঘড়ির ভিতরে আছে দাদু। অ্যাকশন।
হয়েছে নাকি আগে দেখ।
আজকে আমি আব্বারে কমুই কমু, আগে একটু প্র্যাকটিস করে লই। আব্বা সখী নাকি আমি বিয়া করুম, আব্বা সখী নাকি আমি বিয়া করুম, আব্বা সখী নাকি আমি বিয়া করুম, আব্বা আব্বা আমি তোমাকেই ভালোবাসি, তোমাকেই বিয়ে করবো আব্বা।
হারাম হারাম জাদা,
আব্বা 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 ভাইরে না সাপে খাইয়ে ফেলাইছে আব্বা।
কি কস তুই? আল্লাহ সর্বনাশ হয়ে গেছে।
আব্বা কান্দো না, সমস্যা নাই তো, লুডো খেলায় তো সাপে খাই, মই দিয়ে আবার যাইবো উঠা।
শোন
কি কস তুই হারাম জাদা?
শোন।
আচ্ছা গেদা, আমি তো আর বেশি দিন বাঁচবো না, আমি মরে গেলে তোর জায়গা সম্পত্তি ভাগ করবি কিভাবে?
আচ্ছা ক আব্বা। আব্বা জায়গা সম্পত্তি আর কি ভাগ করবো? তুমি মরে গেলে তো আমি ওকেই মাইরে ফেলামু।
অ্যাকশন।
হয়েছে?
কিরে, তুই কি জানিস আমরা পানি কেন পান করি?
চল।
কারণ আমরা পানি খাইতে পারি না। অ্যাকশন।
না কেন? মাকে। ওকে।